আসসালামু আলাইকুম, সব ভালো আছেন নি? প্লিজ কমেন্ট করে জানাইবা। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনার লগে শেয়ার করমু আলু দিয়ে শুটকি সিরা। প্রথমে আমি শুটকি গুণ বালা করে দইলাম, দইতে দইতে সাদা করে দিচ্ছি। এরপরে আমি আগে তাকে রেডি করলিছি, আলু কাটিয়ে এরকম সাইজ করে কাটলাম, আর একটা পেঁয়াজ আর কতগুলো কাঁচামরিচ কাটিয়ে রাখিলাম। এর মাঝে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো গুঁড়ামরিচ দিলাম।
এখন আমার সব ধরনের মশলা দেওয়া শেষ।
আমি শুটকির গোসাও গুণ আলাদা করে শুটকির পানি দিলাম। এরপরে দিলাম মশলা। এরপরে দিলাম আমি কাটিয়ে রাখা ধোয়া আলু ওগুন। আলু দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে গুড়িয়ে দিলাম।
গুড়িয়ে দেওয়ার পরে এখন কত সময় জাল খাইব।
পরে অর্ধেক সিদ্ধ হয়ে গেলে পানি দিয়ে আমার জাল খাওয়াইয়া বেশ আমার রান্না শেষ। ধন্যবাদ।
ভালো লাগলে একটা শেয়ার দিয়া যাইবা। আল্লাহ হাফিজ।